চলমান তাপপ্রবাহের কারণে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সকল মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল বন্ধ থাকবে। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে সেগুলো কর্তৃপক্ষ চাইলে খোলা রাখতে পারবে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন বিস্তারিত।
প্রায় এক সপ্তাহ বন্ধের পর রোববার থেকে খুলে দেয়া হয়েছে দেশের সব প্রাথমিক, মাধ্যমিক, কারিগরি স্কুল ও মাদ্রাসা। অঞ্চলভেদে বিভিন্ন এলাকায় তীব্র গরম থাকলেও শিক্ষার্থীদের উপস্থিতি ছিল স্বাভাবিক। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মূল অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মন্ত্রী।
নানান কারণে কিন্তু বিদ্যালয় দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাকে। তাই অভিভাবকদের মধ্যে অনেক সময় মানসিকতা তৈরি হয় বিদ্যালয়ের চাইতে কোচিংয়ে যাওয়া বা শিক্ষকের কাছে প্রাইভেট পড়ানোটা বোধহয় আরও বেশি গুরুত্বপূর্ণ। তো বিদ্যালয়টা বর্তমান যে আমাদের টিচিং লার্নিং মেথড যেটা, সেই পদ্ধতিতে বিদ্যালয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তিনি বলেন, বিদ্যুৎ সংকটের কারণে শনিবার ছুটি ঘোষণা করা হয়েছিল। নতুন কারিকুলাম বাস্তবায়নে আপাতত শনিবার আর ছুটির প্রয়োজন নেই।
নতুন কারিকুলামের যে প্রক্রিয়া, সেখানের মধ্যে পুরো বছর শনিবার বন্ধ রাখা উচিত কিনা সেটা নিয়ে আমাদের আলোচনা আছে। এটা এখন এই মুহূর্তে একটা সিদ্ধান্ত, যেহেতু আমরা ইতিমধ্যেই প্রায় দশ দিনের মতো স্কুল ডে আমরা কিন্তু মিস করেছি, দশ দিনের মতন আমাদের কাছ থেকে সেটা হারিয়ে গেছে।
শিক্ষামন্ত্রী বলেন, ঘন ঘন স্কুল বন্ধ দিলে শিক্ষায় কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হবে বাংলাদেশ। Mostafa Mallick, Channel I, Dhaka.